সেটিংটা আবার অন্যরকম। দিব নাও, এই ড্রেসের জন্য দেখবা কি শুরু করে পাবলিক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। এক্সেলেন্স বাই লাবণ্য জাহান। আচ্ছা লাগবে না, তুমি ইয়ে করো, ইরফানকে ফোন দাও, সরাসরি ফোন দাও, ফোন দিয়ে তারপরে বলো যে লাইভটা ঠিকঠাক আছে নাকি। আজকে অনেক হিট হয়ে গেছে হেয়ারে। এটা কেমনে দিব? নিচ থেকে এমনে।
ফোন ধরে না তো।
অনেক দিন হয়েছে আমি এটা করি না তো পারি না, ভুলে গেছি। ফোন ধরে না। স্ট্রেট মেশিনটা দিয়ে হইলে আমি তিরিশ সেকেন্ডে করে ফেলতাম। ওকে, আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন যেভাবে আছেন, আবার ফোন দাও, ইয়ের থেকে ফোন দাও। যারা যারা যেখানে যেভাবে আছেন, আজকে আমি আপনাদেরকে মনে করেন আপনাদের পার্টি ড্রেস দেখাবো। চার্জ খোলো, সারাদিন চার্জের মধ্যে ঢুকায় রাখো ফারজানা, নেট যদি এখন একটা ধাক্কা খাইতো। হ্যালো, হাই, কি অবস্থা? আজকে যদি আমি সবচেয়ে সরি আজকে যদি আমি সবচেয়ে কমে না দিছি তাইলে আমার নাম লাবণ্য জাহান না। ধরছে? আমার লেন্সটা কেমন হয়েছে বলেন? আমার লেন্সটা কেমন হয়েছে জেনি? এটা দিয়ে করতে গেলে সময় লাগবে, ওটা খুলে রাখো। ওয়াও বলছেন। আচ্ছা আমি একটু ফ্লপি ফ্লপি করে রাখছি নাকি বান করব বুঝতেছি না, সুন্দর লাগছে। আচ্ছা সো স্টার্ট করছি আজকের লাইভ সেশন। নাম, ফোন নাম্বার আর অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করুন। ওয়াও, বিউটিফুল একটা আইটেম ক্যারি করেছি আজকে আমি আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের। এটা আমার পছন্দের, হ্যাঁ এটা আমার পছন্দের। এটার কালারটা আসবে হচ্ছে সুন্দর একটা ডার্ক গ্রে। এই এটাকে আমি একটু চাপাই নিব নাকি ঠিক আছে? ঠিক আছে না, এমনিই ঠিক আছে।
নিশ্চয়ই ঠিক আছে।
ওকে, সো এই এটা দেখেন, এটা একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড, পাকিস্তানি ইন্সপায়ার্ড, খুবই সুন্দর। কালারটা কিন্তু লাইভে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, এটা কিন্তু অনেক সুন্দর। এবং এটার সাথে ম্যাচিং করে আমি লেন্সও নিছি, এটার সাথে ম্যাচিং করে আমি লেন্সও নিছি, দেখছেন একদম সেম টু সেম হুবহু ম্যাচিং। আচ্ছা আমি একটু প্রসেসিংটা বলে দিই। এটা কিন্তু আমাদের তিনটা ব্রাঞ্চেই আছে। একটা ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর ওয়ান জিরো ওয়ানে গেলে আপনারা এই কালেকশন গুলো আগামীকালকে পেয়ে যাচ্ছেন। আমাদের ওয়ারি ব্রাঞ্চে যদি চলে আসেন, ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিট বিল্ডিং এর ground floor, shop number four A, shop name Excellence by Labonno Jahan. আর যদি আপনারা Bashundhara city level one ground floor বা লেভেল ওয়ান ব্লক সিতেও চলে যান, তাও আপনারা পেয়ে যাবেন নাইনটি সিক্স নাম্বার শপে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আজকে যদি প্রাইস কেউ বিবেচনা করতে পারে ড্রেসের, হ্যাঁ জেনি আমাকে ইয়ে দাও, আমি বাইন্দেই ফেলাবো, বন্ধ করো।
তিন আছে তো
পিন না, সাদা কালো ক্লিপ আছে না, দেখো তো আপু।
হ্যাঁ হ্যাঁ আছে।
দাম কত আপু বলে দিচ্ছি, যে দাম বলতে পারবে, যে দাম বলতে পারবে। হ্যাঁ ছোট ক্লিপ, ছোট ক্লিপ দাও। আবার ওইটা নাড়ায়, আহারে আল্লাহ ফারজানা।
দেন দেন দেন, এটা দিয়ে হবে না।
সাদা সাদা আমার ওই যে ড্রয়ারে আছে, ড্রয়ারে আছে, ড্রয়ারে।
ও পান
ড্রেসের কালারটাই এত সুন্দর, যে কোনো যেভাবে ইচ্ছা সেভাবেই ভাল লাগে। ওকে, সো সো এবার বলে দেই, যারা বা যে বা যারা যে বা যারা আপনারা আজকে আমার ড্রেসের মূল্য বলতে পারবেন, তাদেরকে আমার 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 আজকের লাইভে যে কোনো একটা ড্রেস গিফট করা হবে, ঠিক আছে? একটা ড্রেস গিফট করা হবে যে প্রাইস বলতে পারবে, যার প্রাইস হয়ে যাবে। আমি একটু বলে দিই, এগুলো আমাদের এর আগে ফোর থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা ছিল, চার হাজার আটশো টাকা ছিল। আপনারা আজকে যে বলতে পারবেন যে আজকে আমরা আপনাদেরকে কত কমে দিব। সো স্টার্ট করি, দাও অনেকক্ষণ হয়ে গেছে, স্টার্ট করি, বিসমিল্লাহ। আমার ড্রেসটা দিয়েই শুরু করছি। কয়টা কালার, মনে হয় সাতটা ডিজাইন পাবো। এটা হচ্ছে আমার ড্রেসটা, এটা হচ্ছে আমার ড্রেসটা। কালার আসবে ডার্ক অ্যাশ, তার সাথে black and full zardozi, full on zardozi, full four piece আইটেমে আছে। তারপরে দেখাবো, দাও। ওরে আল্লাহ, সর্বনাশ, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন সর্বনাশ। তারপরে আমি আমার আরেকটা favourite one, wow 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 wow, এটা মনে হয় সবচেয়ে ওয়াও, কি বলো, এটা সবচেয়ে ওয়াও, ঠিক আছে। আর এইটা দেখেন, এটা আসবে বেগুনি। এটা ওরা বলছে ম্যাডাম ধরেন আর ছাড়েন, এরকম একটা ব্যাপার, কারণ বেগুনি কালারটা সবচেয়ে বেশি আগে সেল হয়। আর এটা আসবে হচ্ছে কালো, ওরে আল্লাহ সর্বনাশা একটা কালার। এটা আসবে ব্ল্যাক। এটা আমাদের এর আগেও এসেছিল, এটা আমাদের হিট আইটেম। হ্যাঁ, তো আপনারা প্রাইস বলতে থাকেন যে আজকে আমি আপনাদেরকে কি দামে প্রাইস দিব। হ্যাঁ, আজকে আমাদের মূল্য কি হবে, আজকে আমাদের মূল্য কি হবে সেটা আপনারা বিবেচনা করতে থাকেন। আচ্ছা আমি একটু বলে দিই, আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভেতরে ক্যাশ এনে পাবেন, ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আর ঢাকার বাইরে আমি যে কোনো একজনের একটা কমেন্ট নিব, মানে একজনই চারটা পাঁচটা কমেন্ট করলে কিন্তু হবে না, যে কোনো একজন একটা কমেন্টই করতে হবে। পঁচিশশো টাকা, চব্বিশশো টাকা, বাইশশো টাকা। আজকে আমি অনেক বড় একটা নোজপিন পড়ছি, বত্রিশশো টাকা। লতা আপু খুব কাছাকাছি গেছে। আচ্ছা কি খুবই সুন্দর, ইয়ে করো তো জেনি, সবাই খুব কাছাকাছি যায়, আমার খারাপ লাগে। হ্যাঁ সত্যি আমার খারাপ লাগে। তবে আজকের ড্রেস যে পাবে সে তো একদম একশো একশো মানে জিতে গেল, কারণ ঈদের ড্রেস ইউকে তে দেওয়া যাবে। হ্যাঁ অফকোর্স দেওয়া যাবে, ইউকে তেও দেওয়া যাবে, আপনি চাইলে দেওয়া যাবে। কোন কালারটা দিয়ে শুরু করবো? দাও আগে কালোটাই দাও,
ধরলে বলবা যে লাইভে নেই।
ঠিক আছে, আগে ব্ল্যাকটাই দাও, দাও আগে সুন্দরটা দিয়ে শুরু করি, দাও। বিসমিল্লাহ বিসমিল্লাহ। হ্যাঁ this is black one. এটা অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। আমি যেটা পরা আছি ওটা হচ্ছে ডার্ক লাইট অ্যাশ, আমি এটার সাথে ম্যাচিং করা লেন্সও পরেছি, ঠিক আছে। আর এটা আসবে হচ্ছে ব্ল্যাক, এটার সাথে কোনো লেন্স ম্যাচিং করা লাগবে না, জাস্ট লিপস্টিক পরলেই হবে। এটা আমাদের চার হাজার আটশো টাকা মূল্য ছিল, একদম hundred percent original Pakistani inspired, বোঝাতে পেরেছি I think so. একদম একদম এটা যদি পাকিস্তানি হতো আপনাদের মূল্য থাকতো প্রায় সতেরো আঠারো হাজার টাকা, যদি অরিজিনাল পাকিস্তানি হইতো, ঠিক আছে। পুরোটাই হ্যান্ড হ্যান্ড ওয়ার্ক করা, আমি কিন্তু বলেই দিয়েছি আমরা প্রিন্টটা কপি করেছি, ফ্যাব্রিকটা কপি করেছি। তারপরে হচ্ছে আপু which hair colour shade, hair কালারটা তো আপু এই যে এরকম, এই যে এই দুটা মিক্সড। আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তিন হাজার আটশো টাকা প্রাইস বলছেন। আচ্ছা এটা আসবে ব্ল্যাক, ফ্যাব্রিকটা আসবে হচ্ছে তোমার অর্গ্যানজা মাসলিনের উপরে। হ্যাঁ আমি বলে দিলাম, ভেতরে ফুল স্লিভসে অ্যাড ইনার অ্যাড করে দিয়েছি। ডেলিভারি কত পড়বে ইউকে তে আপু? আপনার সেটা ওয়েট চার্জের উপরে ডিপেন্ড করবে, আপনি আপনার ওয়েট অনুযায়ী হচ্ছে প্রাইজিংটা হবে। তিন হাজার পাঁচশো আপু, ঠিক আছে। আচ্ছা এটা আসবে হচ্ছে আমার ড্রেসটা, এটা এটা যেহেতু অলরেডি আমার পরা আছে, ছবি আছে, ভিডিও আছে, আপনারা চেক করলেই পাবেন। আর এটার সাথে দুপাট্টা আসবে। এবার দুপাট্টা আগের বারে লেস দিয়ে দেই নাই, এবার আমরা লেস ওয়ার্ক অ্যাড করে দিয়েছি। আর এটাও হচ্ছে সুন্দর একটা দুপাট্টা, অদ্ভুত রকমের ভালো লাগে, সুন্দর। হ্যাঁ আপনারা এটা ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত পাচ্ছেন। আর this is the pant. হ্যাঁ এটা আসবে হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত, thirty six to forty six size পর্যন্ত। ওকে আমি একটু একটু অল্প করে গায়ের মধ্যে ধরে দেখাবো। চার হাজার দুশো আপু, চার হাজার আটশো টাকা ছিল, আজকে আমি কি ডিসকাউন্ট করবো? দাও আমি একটা গায়ের মধ্যে পরে ফেলি। এটাই কি সেটা? এটাই আমার পরের, একটু বড় সাইজটা রাখতে বলছিলাম না, এটাই কি বড় সাইজ? ওর কথা কিন্তু আমি বুঝি না জেনে। আপু আসসালামু আলাইকুম, তুমি ইয়ে করো আগে।
এইটা এইটা পিছন থেকে দাও। এটা না, ওইগুলা না নেক্সট টাইম।
আচ্ছা সবগুলা রানো, সবগুলা রানো। ঢাকার বাইরে হবে আপুরা। আজকে আমি যেই প্রাইস দিব চার হাজার টাকা, যার প্রাইস হয়ে যাবে, তাড়াতাড়ি দ্রুত নাও, দ্রুত নাও, যার প্রাইস হয়ে যাবে দুই হাজার টাকা। আচ্ছা ওকে, কোনো অসুবিধা নাই জেনে, কোনো অসুবিধা নাই। যার প্রাইস হয়ে যাবে তাকে একটা ড্রেস গিফট করা হবে, যাকে যার প্রাইস হয়ে যাবে। ওরে আল্লাহ রে, কালোটা তো অদ্ভুত রকমের সুন্দর। এই প্যান্ট দাও, তাড়াতাড়ি দাও প্যান্ট, তাড়াতাড়ি প্যান্ট দাও। হ্যাঁ এবার প্যান্টটা একটু পরে দেখাই দিই, তাইলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ পেছনে কি মানুষ আছে?
বাবু বাবু আছে।
হ্যাঁ বাবু, কোন বাবু? ও আচ্ছা পিচ্ছি।
আচ্ছা দাও, এটা আসবে তোমার ব্ল্যাক, এটা আসবে হচ্ছে তোমার ব্ল্যাক, অনেক বেশি সুন্দর, একদম ফোর পিসের একটা আইটেম, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, পুরোটার মধ্যে জারদোজির ওয়ার্ক করা আছে, খুব সুন্দর, খুবই সুন্দর। আপনারা দেশে, দেশের ভেতর, দেশের বাইরে সব জায়গায় ডেলিভারি নিয়ে নিতে পারবেন আমাদের Excellence By Labonno Jahan থেকে। আমি ব্যাক সাইডটা একটু দেখাই দিয়ে আপনারা সুন্দর করে চেক আউট করে নেন। যারা মনে করবে ড্রেস পরলে কি মোটা লাগবে কিনা, দেখেন আমি কিন্তু দুইটা পরছি একসাথে, ঠিক আছে? আজকে যেই কম দামে আমি আপনাদেরকে ড্রেস দিব, বাংলাদেশ আর কেউ দিবে না আপনাদেরকে, খালি আমাদের প্রোডাকশন দেখে আমরা কমে দিব। আর তিন হাজার টাকা, কারণ এক একটা পার কালারে আমাদের কাছে হান্ড্রেড পিস করে আসছে। আমি গত লাইভে একটা লাইভ করছি, আলহামদুলিল্লাহ সব শেষ। মনে হয় আরো পঁচিশ তিরিশটা অর্ডার আমাদের বাকি আছে, আমরা দিতে পারবো না। গতকালকের লাইভের প্রোডাক্ট সব শেষ, টু পিস গুলা মোটামুটি শেষ না, টু পিস গুলা মোটামুটি শেষ। এটা আমি দেখাই দিলাম, ঠিক আছে? প্রথমেই সুন্দরটা শেষ করে দিলাম দেখায়। ওকে, এটার তো ছবি আছে, এটার আর ছবি নিতে হবে না। ধরো এইবার দেখাবো, এইবার দেখাবো, দাঁড়ান এগুলা খুললে নেই। কালোটা দেখানো শেষ, অ্যাশটা তো ধরো কি কোন কালারটা দেখাবো আপু? আটত্রিশশো টাকা, মানে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। হুম হুম দাও এটা। আচ্ছা আমি আমি একটা সত্যি কথা বলি, আমি যেই ড্রেসটা আমার জন্য নিয়েছি এটা হচ্ছে সেই ড্রেসটা। আমি যদি মনে করেন সবগুলো ড্রেসের মধ্যে ওদেরকে জিজ্ঞেস করি কোন ড্রেসটা সবচেয়ে বেশি সুন্দর, ওরা বলবে এটা। এই যে বলছি না, সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে আমি যেই দুইটা পরছি এটা, কারণ মানে এত ভাল লাগে। দেখবেন পাকিস্তানি সব ড্রেসই কিন্তু হালকা কালারের মধ্যেই কাজটা বেশি সুন্দর লাগে, খেয়াল করে দেখেন পুরো কাজ, পুরো পুরো জায়গায় কাজ। চার হাজার দুইশো। আচ্ছা, যার প্রাইস হয়ে যাবে এই চার হাজার আটশো টাকার এই ড্রেসটা আমরা গিফট করব। তবে আজকে কিন্তু আমরা অনেক কমে দিব, অনেক মানে অনেক কমে, অনেক মানে অনেক কমে। আপনারা বলতে থাকেন আল্লাহ আসলে এটা সুন্দর জানি। দেখো আমি পরেছি অ্যাশ কালার আর এটা আসবে স্কাই কালার, আসলে এটা সুন্দর। ছবি তুলে অর্ডার কনফার্ম করেন দ্রুত, ঠিক আছে? চার হাজার দুইশো নাইলে চার হাজার। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, দেখি ঢুকে কিনা, দেখি ঢুকে কিনা, ঠিক আছে। চার হাজার না হয় চার হাজার দুইশো, এক একজনের এক এক রকম। মাশাল্লাহ, থুতু দাও সবাই মিলা। হ্যাঁ, এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস, এটার সাথে দুপাট্টাটা, এই যে বলছি না, এবার আমরা প্রত্যেকটা ড্রেসের দুপাট্টায় লেস ওয়ার্ক কমপ্লিট করে দিছি, প্রত্যেকটা ড্রেসে লেস ওয়ার্ক কমপ্লিট করে দিছি। আচ্ছা আপুরা, এটা আপনারা hundred percent original Pakistani inspired. আর এটার সাথে হচ্ছে প্যান্ট, যেটা আমি পরা, ও না প্যান্টটাও পরে দেখাই তাইলে আপনারা বুঝতে পারবেন। প্যান্টটাও আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি, এই ধরো তো এটা পরে দাও। এইবার দেখেন, হ্যাঁ জানেন কি করতে হবে, এগুলো আবার আমাকে পড়তে হবে। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা বলেন পছন্দ না হলে বলে যান যে আপু একটাও পছন্দ হয়নি, একটা কালারও পছন্দ, শিট ভেঙে ফেলছি।
আপনারা পছন্দ না হলে বলে যান যে না আপু একটা কালারও পছন্দ হয় না। হ্যাঁ, আর যদি পছন্দ হয় তাহলে বলেন যে হ্যাঁ আপু পছন্দ হয়েছে। আজকে যে আমার ড্রেসের প্রাইস বা মূল্য বলতে পারবে তাকে আমরা একটা ড্রেস গিফট করব, যার যেই সাইজ সেই সাইজ অনুযায়ী। দাঁড়া ওয়েট করো একটু। আর আছে পাঁচ, পঁচিশশো টাকা, বত্রিশশো টাকা। আচ্ছা চলবে,
এটা না ব্ল্যাক কালার মতো নাকি?
দাও পরের কালারটা দাও। হুম রাখো। দেখেন কি চমৎকার, এটা আসবে বেগুনি। হ্যাঁ এটা আসবে বেগুনি। চার হাজার আটশো টাকা মূল্য ছিল, কাজটা বোঝে নাই কে। বত্রিশশো টাকা, আঠাইশশো টাকা, মানে আপনারা এত। আচ্ছা আরেকজন লিখছে আঠেরোশো টাকা। আচ্ছা অনেকে অনেক প্রাইস বলছেন, কোনো সমস্যা নাই, যার প্রাইস হয়ে যাবে তাকে একটা ড্রেস গিফট করবো। ফ্যাব্রিকটা কিন্তু আমি বলেছি hundred percent original Pakistani inspired item. পাকিস্তানের ড্রেস দেখেই কিন্তু আমরা এটা তৈরি করেছি, যেহেতু আমাদের দেশীয় মেকিং। পাঁচ হাজার পাঁচশো না আপু, পাঁচ হাজার পাঁচশো না না আপু, এটা যদি পাকিস্তানি হতো ওই যে মানে ষোলো সতেরো হাজার টাকা দিয়ে পারচেস করতে হতো, যেহেতু এটা ফোর পিসের আইটেম এবং আমরা সাইজ দিব একদম ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ, একদম বিগ সাইজ পর্যন্ত। This is the purple one, অদ্ভুত রকমের সুন্দর। এটা পরবো না, এটা পরে দেখাইতে হবে না, এই এই ড্রেস পরে দেখাতে হবে না। হ্যাঁ এটা এটা পরে দেখাতে হবে না, এটা আমি ধরছি, এটা এমনি শেষ হয়ে যাবে, এমনি এটার স্টক ভেরি লিমিটেড। পঁচিশশো টাকা। আচ্ছা এটা আসবে হচ্ছে দুপাট্টা, অনেক সুন্দর না জানি, অনেক সুন্দর। এটা গ্রিন কালার, গ্রিন বলছি, পার্পলের সাথে ইয়েলো শেড, আর এটা আসবে প্যান্ট। এটা আমি পরবো না, এটা আমি এমনিই ধরে দেখাই দিলাম, ঠিক আছে। পঁচিশশো টাকা, বাইশশো টাকা। আচ্ছা thank you very much, thank you so much যে যেখান থেকে আমার লাইভ দেখছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেকে অনেক কমেন্ট করছেন মাশাল্লাহ। সো ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ, এটা সরাই ফেলো, এটা এমনিই শেষ। হ্যাঁ এটা এমনিই শেষ। আঠাইশশো টাকা, পরে নিব ছবি, সমস্যা নেই।
এটা ছবি
এটা আসলে সুন্দর, হ্যাঁ এটা আসলে সুন্দর। হুম এই ড্রেসটা সত্যি অমায়িক সুন্দর। ধরো এই ড্রেসটা, আলহামদুলিল্লাহ, এই ড্রেসটা আসলেও কি সুন্দর বলেন। আমার দুইটা ড্রেস পছন্দ হয়েছে, দুইটাই হালকা। একটা হচ্ছে অ্যাশ এন্ড ব্ল্যাক, দেখো না কি সুন্দর লাগতেছে, মতি মতি পার্ল দিয়ে কাজ করে। এটা আসবে অ্যাশ এন্ড ব্ল্যাক, আর এটা আসবে হচ্ছে পুরাটা স্কাই, খুবই চমৎকার। আমি যেটা পরা আছি স্কাই রঙের, আপনার আমি কিন্তু দুইটা ড্রেস পরা, দেখেন দুইটা ড্রেস পরা, দুইটা পায়জামা পরা, বুঝতেছেন তো, দুইটা ড্রেস দুইটা পায়জামা। ওকে প্রাইস কিন্তু আপনাদেরকে এখনই বলে দিব, ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ সারা বিশ্বে ডেলিভারি হবে, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স, ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারি। এবার এবার আপনাদেরকে এটা না দেখালেই না, এইবার আপনাদেরকে আরেকটা ড্রেস, হ্যাঁ এইবার আপনাদেরকে আরেকটা ড্রেস না দেখালেই না, এইবার আপনাদেরকে আরেকটা ড্রেস না দেখালেই না। This is the green one and best one, this is the green one and best one. হ্যাঁ green one and best one. দেখি তো চেক করো তো একটু,
এই যে এটা
একটু চেক করো তো জেনি।
দিয়ে দেন।
কোন ডিজাইন, কোন ডিজাইন, মানে যেটা আমার হাতে ছিল?
এটা দুইটা। হ্যাঁ,
আচ্ছা ওটা রাখো, ওকে, ওটাও রাখো, ওটাও দেখাই দিব। এই এই ধরো ধরো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো। আপু আপনার collection all time super duper, thank you so much. এটা এই জন্যই তো বলতেছি, আমার মনে হয় ভুল হয়েছে কোনো জায়গায়, হ্যাঁ মনে হয় কোথাও ভুল হয়েছে, তার মানে এটা স্টক আউট, বুঝতে পারছো? এটা দেখেন, এটা এটা দেখেন, হ্যাঁ ওরে আল্লাহ রে, কাজ দেখেন, কোয়ালিটি দেখেন, বিবেচনা করে তারপরে পারচেস করবেন, শুধুমাত্র এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। গ্রিনটা দেখানো হয়ে গেছে নাকি? না, এই যে গ্রিনটা দেখাচ্ছি, আমি বলছি না গ্রিনটা অলরেডি শেষ, দোকান থেকেই শেষ। আমি মানে গ্রিনটা অলরেডি দোকান থেকেই শেষ। দেখেন গ্রিন, পার্পল, ব্ল্যাক, এই তিনটা আগেই শেষ। গ্রিন, পার্পল, ব্ল্যাক, হ্যাঁ গ্রিনটার মধ্যে কাজটা দেখেন, গ্রিনটা আর ব্ল্যাকটা দেখি দুটো সেম কালার, মানে সেম ডিজাইন, দুইটা দুই কালার। গ্রিনটা নিবেন আর হচ্ছে দাও এই যে, মানে ব্ল্যাকটাও যেমন কাজ, গ্রিনটাও তেমন কাজ, পার্পলটার তো কোনো ভাষাই নাই। সো যার যেটা লাগছে, ওকে, যার যেটা লাগছে। এটাকে আমি পরবো না, পরবো একটু পরে দেখাবো। একটু বড় সাইজটা নিয়েছি যেন কিনা আমি তিনটা, এই নিয়ে তিনটা ড্রেস ঢুকালাম। হ্যাঁ এগুলা এই যে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা আমি প্রাইজিং আমাদের দেখানো শেষ, আর একটা আর একটা ড্রেস দেখানো বাকি আমরা। হ্যাঁ আচ্ছা এবার আমরা প্রাইস বলে দিব। আচ্ছা গ্রিন, এবার আমরা প্রাইস বলে দিব। ওকে, এবার আমরা প্রাইজিংটা বলে দিব, কার কত টাকা প্রাইস, মানে সরি কার যার প্রাইস হয়ে যাবে তাকে আমরা একটা ড্রেস গিফট করব বলেছি আজকের এই এক্সক্লুসিভ ড্রেস থেকে। সো প্রাইজিং আপনারা বলতে থাকেন। This is the green one and best one, purple one the best one, black one the best one. হ্যাঁ এখন যার যেটা লাগছে, হ্যাঁ এটা আসবে গ্রিন ওয়ান। এবার দাও আর কোনটা কোনটা আছে দাম বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এটা আরেকটা দিই।
ও আচ্ছা গ্রিনের মধ্যে, গ্রিনের মধ্যে আরেকটা ডিজাইন আছে গ্রিনের মধ্যে, যারা আমার ডিজাইনটা পাবেন না, যেটি কি কি সাইজ আছে একটু বলো তো। দোকান থেকে এই ডিজাইনটা সবার আগে সোল্ড আউট হয়ে গেছে।
Forty two last size.
Forty two, forty two, আচ্ছা লাস্ট সাইজ, আচ্ছা লাস্ট সাইজ ফর্টি টু পর্যন্ত আছে। এটা এটা মানে দোকান থেকেই শেষ হয়ে গেছে। গ্রিন কালার বললাম না, এটা দোকান থেকেই শেষ হয়ে গেছে, ঠিক আছে। এটা আমরা বুঝি নাই যে এই ডিজাইনটা এত বেশি হিট হবে। এই যে দেখেন এটা দোকান থেকে, এটা আবার নিচে কাজ, আর আমার আমার এই ড্রেসে পুরোটাই কাজ, ঠিক আছে। এই জন্য আমরা বুঝিয়ে দিলাম same colour, same print, same fabric. এই ড্রেসের কাজ হচ্ছে ড্রেসের নিচে, আর এই হচ্ছে গিয়ে তোমার উপরে। হ্যাঁ সো একই জিনিস, সব প্যান্ট দুপাট্টা সব সেম, খালি হচ্ছে কাজটা একটু ডিফারেন্ট, কাজটা হচ্ছে একটু ডিফারেন্ট। এটাও সুন্দর, দোকান থেকে এটা স্টক আউট হয়ে গেছে, এখন শুধু ফর্টি টু পর্যন্ত সাইজ আছে, বাদ বাকিগুলা শেষ। ফর্টি টু পর্যন্ত সাইজ এভেলেবেল আছে। ওকে দিয়ে দাও, হাতে দাও, হাতে দাও, হাতে দাও, হাতে দাও, জলদি দাও। অ্যাশটা পরে দেখাচ্ছি, অ্যাশটা অনেক বেশি সুন্দর।
আগে আমি যেটা পরা আছে ওটা দাও, এবার প্রাইস বলে দিব। হ্যাঁ, এবার আপুমনিরা প্রাইস বলে দিই। এটা হচ্ছে আমার গ্রিন কালারটা, তাড়াতাড়ি দাও। আর এই হচ্ছে তোমার আমি যেটা রেখেছি, লাইভে বলে দিছি আমি কোনটা রেখেছি। এটা আসবে হচ্ছে পার্পল কালার, সবার আগে স্টক আউট হয়, সবচেয়ে কম পিসেস আছে আমার এটা, কারণ এটা সোল্ড আউট। এই যে ব্ল্যাকটাও সোল্ড আউট। আর এটা একদমই আমাদের মানে ভয়ানক সুন্দর একটা গ্রে কালার, এটাও আমি আমার জন্য একটা রাখবো রাখবো ভাব। প্রাইস ছিল, এবার প্রাইস বলে দেই, দেখি কার প্রাইস হয়। হ্যাঁ, কার প্রাইস হয় একটু দেখে নেই, দেখি মোটামুটি আমি একটু দেখে নেই। বত্রিশশো, একত্রিশশো, ষোলোশো পঞ্চাশ, চব্বিশশো নিরানব্বই, আটত্রিশশো পঞ্চাশ, একত্রিশশো পঞ্চাশ, ছাব্বিশশো উনসত্তর, পঁচিশশো, পঁচিশশো, পঁয়ত্রিশশো, আঠাইশশো, বত্রিশশো, চব্বিশশো পঞ্চাশ, দুই হাজার, ছাব্বিশশো। ওরে আল্লাহ, মাশাল্লাহ, অনেকে অনেক কমেন্ট করেছেন, তবে সবাই খুব কাছাকাছি গেছেন। এটার প্রাইস ছিল, এগুলোর প্রাইস ফোর পিসের একটা আইটেম, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, প্রাইস ছিল চার হাজার আটশো টাকা। আজকে আমরা প্রোভাইড করব শুধুমাত্র একদিনের জন্য, শুধুমাত্র একটা দিনের জন্য। পরশুদিন গেলে আর এটা আপনারা এই প্রাইসে পাবেন না, পরশুদিন গেলে এটা এই প্রাইসে পাবেন না। এটা অলরেডি আমাদের দোকান থেকে শেষ। আপনাদের যার যেই সাইজ লাগে আমরা আপনাদেরকে প্রোভাইড করব। প্রাইস দিব হচ্ছে মাত্র মাত্র অনলি অনলি চার হাজার আটশো টাকা ড্রেস ছিল, আমরা আপনাদেরকে দিব দুই হাজার দুইশো আশি টাকায়, দুই হাজার দুইশো আশি টাকায় প্রোভাইড করব। চার হাজার আটশো টাকা ছিল, আমরা দুই হাজার দুইশো আশি টাকায় প্রোভাইড করব। আপনাদেরকে বলেই দিলাম। এবার দাও গ্রে কালারটা দাও, দেখাই দিই। এটা খোলো, কোন কোনোটা পরি নাই এমন কোনোটা আছে? আচ্ছা, আমি তিনটা ড্রেস পরছি, দুই হাজার দুইশো আশি, ঠিক আছে। কিরে ভাই, কিরে ভাই, আমি তো তিনটা ড্রেস পরছি। এই হইতেছে একটা, ধরো, হ্যাঁ, এই এটা আমার পছন্দেরটা, দুইটা।
আর কি লাগবে?
আর খুলবো?
না না।
ও বলে আর খুললেন না, দেখছো কি বদমাইশের বদমাইশ, বলে আর খুললেন না, কয় না না আর না না দাও, ওড়নাটা দাও, ওড়না দাও।
প্যান্ট।
ও প্যান্টও আছে, দাঁড়াও একসাথে দুইটা খুলে ফেলাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ, দেখেন আমি এই রকমের ড্রেস এরকম দুইটা তিনটা করে পরে আপনাদেরকে লাইভে দেখা দিলাম। আমি প্রত্যেকটা ছবি বা ভিডিও আপলোড করে দিব। আমি প্রাইস বলে দিয়েছি। এটা হচ্ছে আমি আমার জন্য রেখেছি, দাও আমারটা দাও। হ্যাঁ আমার, আমি আরেকটা দাও, আরেকটা যেটা হালকা। দেখেন আমার পছন্দ এরকম ঠাডা মারা পছন্দ, বেস্ট, এমন ঠাডা মারা পছন্দ। আমি দুইটা কালার, দুইটা ড্রেস আমার পছন্দ হয়েছে, দুইটাই হালকা কালার। বলেন আমি কই যাবো, আমার এমন বাজে পছন্দ, আমার দুইটা পছন্দ হয়েছে, দুইটাই হালকা কালার, দুইটাই হালকা কালার। একটা হচ্ছে গ্রে এন্ড ব্ল্যাক, আরেকটা হচ্ছে, এটার কাজটা এত সুন্দর বলে বুঝাইতে পারবো না। দুইটারই সেম প্রাইস। যার যেটা লাগছে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে, ঠিক আছে? এবার আমারটা সরাসরি দাও, ওকে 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 বাইশশো আশি, ইয়াস, এখন তো আমি বলেই দিয়েছি। আর শার্ট কি শিট আর দশ বেশি বললেই পেয়ে যেতাম। আর নাইরা ইসলাম আপু ঠিক আছে, মন খারাপ করেন না, যেহেতু আপনি এই কথাটা বলেছেন, তাহলে আমি নেক্সট টাইম থেকে যখন আবার লাইভ করব তখন আমি এরকম বলবো যে এরকম কাছাকাছি হলেও আমি দিয়ে দিব, ঠিক আছে? যেহেতু আপনারা আমাদের সাথে থাকেন, নেক্সট টাইম থেকে কাছাকাছি হলেও প্রাইজিং এই যে দশ পয়সা, বিশ পয়সা, তিরিশ পয়সা কাছাকাছি হলেও আমি গিফট দিয়ে দিব, ঠিক আছে? ইনশাল্লাহ আগামী থেকে, আগামীকাল থেকে ইনশাল্লাহ। এই যে দেখেন এই ড্রেসের কাজটা, এই ড্রেসের কাজটা দেখেন, কালারটা আসবে ডার্ক অ্যাশ। না আপু আমি তো দেখলাম কেউ আগে কমেন্ট করে নাই। আর এটার সাথে হচ্ছে দুপাট্টা আমি দেখিয়ে দিলাম, প্যান্টও দেখিয়ে দিলাম। প্রাইস আছে হচ্ছে সেম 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 প্রাইস, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ। ওকে, সো ভালো থাকেন, দোয়া রেখেন। আজকের লাইভটা এখানে শেষ করছি, নেক্সট লাইভে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ আগামীকাল, আজকের লাইভ হবে না। টেক কেয়ার এভরিওয়ান, দেখা।